বাঙালি খাবার না হলেও এই খাবারটা এখন বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। নমস্কার বন্ধুরা, Arpitar Diary চ্যানেলে আমি অর্পিতা তোমাদের স্বাগতম জানাচ্ছি। সেই সঙ্গে তোমাদের জন্য রইল আমার এত ভালোবাসা। তো চলো আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে বাড়িতেই খুব সহজে স্টিম মোমো মানে সিদ্ধ মোমো বানানো যায়। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর খুব সহজ পদ্ধতিতে বাড়িতেই বানিয়ে ফেলো এই স্টিম মোমো। প্রথমেই আমি 200 গ্রাম মতন বোনলেস চিকেন ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতন নিতে পারো। এরপরে নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, রসুন, আদা কুচি, কাঁচা লঙ্কা, কিছুটা গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। এবার একটা মিক্সিতে নিয়ে নেব বোনলেস চিকেনগুলো আর সেই সঙ্গে দিয়ে দেব রসুন, আদা ও কাঁচা লঙ্কা। বাড়িতে যদি মিক্সি না থাকে তাহলে চিকেনগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে আর এই আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তো আদা রসুনের পর আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এরপর এই সব কিছুর একটা পেস্ট বানিয়ে নেব। দেখো আমাদের পেস্ট রেডি হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নেব এবং তাতে দিয়ে দেব কিছুটা পরিমাণ সাদা তেল। বাড়িতে কড়াইতেও তোমরা এটা করতে পারো। তেলটা গরম হয়ে আসলে আমরা দিয়ে দেব সেই পেঁয়াজ কুচিগুলি আর তারপরে আমরা একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমরা তাতে দিয়ে দেব সেই চিকেন, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা। এবার আমরা খুব ভালো করে এটা নেড়ে চেড়ে নেব। অনেকেই বলে স্টিম মোমোতে একটা চিকেনের কাঁচা গন্ধ বার হয়। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে, গন্ধও বার হবে না। আর যারা স্টিম মোমো এই কাঁচা গন্ধের জন্য খেতে চায় না তারাও খেতে চাইবে। তো এরপরে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ, তোমরা তোমাদের স্বাদ মতন লবণটা দিও। আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। পুরো রান্নাটাই কিন্তু আমরা লো ফ্লেমে করব আর একদম অল্প পরিমাণে আমরা চিকেনটা ভেজে নেব। এই রকমভাবে ভাজা হয়ে গেলে সব শেষে দিয়ে দেব কিছুটা পরিমাণ সোয়া সস। আর যতক্ষণ রান্নাটা হবে ততক্ষণ কিন্তু খুন্তি দিয়ে এইভাবে চিকেনটাকে ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে, যাতে চিকেনগুলো বেশ একটা এরকম ঝরঝরে টাইপের হয়। এরপর আমরা একটা পাত্রে নিয়ে নেব দু বাটি মতন ময়দা, সেই সঙ্গে দিয়ে দেব কিছুটা পরিমাণ সাদা তেল আর লবণ। দিয়ে ভালো করে মেখে এটার একটা ডো বানিয়ে নেব।
আধ ঘন্টার জন্য আমরা এটাকে ঢেকে রেখে দেব, তাহলে খুব সুন্দর একটা নরম ভাব আসে। আধ ঘন্টা পরে তুলে নিয়ে আমরা এর লেচি কেটে নেব। যারা একদম নতুন তারা এইভাবে বানাতে পারো। প্রথমে একটা গোল রুটির মতন বানিয়ে নিয়ে তারপরে একটা পরিষ্কার ঢাকনা দিয়ে ভালো করে কেটে কেটে এরকম গোল গোল বানিয়ে নিতে পারো। আর তা না হলে এইভাবে ছোট একটা ময়দার টুকরো নিয়ে এইভাবে ছোট ছোট করে লেচি বানিয়ে নিতে পারো। দুভাবেই বানাতে পারো, যার যেভাবে সুবিধা হবে সে সেইভাবে বানিয়ে নিও। এরপরে আমরা বানাবো মোমো। তো চলো কিভাবে মোমোগুলো বানাই সেটাও দেখিয়ে দিচ্ছি। লেচিগুলো হাতে নিয়ে অল্প পরিমাণে একটু জল মাখিয়ে নিচ্ছি, তাহলে কি হয় বেশ ভালো করে মুখটা বন্ধ করা যায়। এরপরে আমরা সেই রান্না করা চিকেনটা নিয়ে ঠিক এইভাবে যেভাবে দেখা যাচ্ছে ভিডিওতে এইভাবে অনেকটা সেই শাড়ির কুচি দেয় না যেভাবে, সেইভাবে দিয়ে আমরা বানিয়ে নেব মোমো। দেখো মোমোগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে। এবার একটা ছোট মুখের পাত্র নিয়ে অনেকটা হাঁড়ির মতন হলে ভালো হয়, তাতে জল দিয়ে জলটা গরম করব। জল যখন ফুটতে শুরু করবে তখন হাঁড়ির মুখটায় একটা নেট দিয়ে আমরা মোমোগুলোকে এইভাবে ভালো করে সাজিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। বাড়িতে যদি নেট না থাকে তাহলে পরিষ্কার সাদা কাপড় দিয়ে হাঁড়ির মুখটা বেঁধে তারপরেও তোমরা করতে পারো। দেখো 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলেছিলাম, আমাদের মোমো কিন্তু একদম রেডি। গরম গরম নামিয়ে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করো এই স্টিম মোমো। আমি কিন্তু মোমোর সঙ্গে স্যুপটাও বানিয়েছিলাম, তো তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো কি করে স্যুপ বানিয়েছিলাম। আমার মোমোটা কিন্তু বেশ তুলতুলে হয়েছিল, নরম হয়েছিল আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই রকম নতুন নতুন রান্নার রেসিপি পেতে হলে আমার চ্যানেল অর্পিতার ডায়েরিটা সাবস্ক্রাইব করে দিও। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।